বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো Bornil Fashion থেকে হচ্ছে আপনাদেরকে একদম ব্র্যান্ডেড একটা ড্রেস দেখাবো আজকে। চমৎকার মানের ড্রেসটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের, খুবই সুন্দর দেখতে ফ্যাশনেবল ড্রেস। একটি টাকাও হচ্ছে অগ্রিম দিতে হবে না, পুরো বাংলাদেশে একদম ফুললি ক্যাশ অনে পেয়ে যাবেন। তো এটা ছিল ড্রেসের ব্যাক সাইড, ফার্স্টে ফ্রন্ট সাইড দেখানো হয়েছে এবং প্রতিটা ড্রেসের নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ থাকবে। এটা হচ্ছে আপনার আশি আশি বডি হবে, একদমই প্রিমিয়াম কটন, খুবই ভালো মানের ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। এটা হচ্ছে স্লিভস, সরি এটা হচ্ছে সালোয়ারের অংশ, এটা থেকে হচ্ছে আপনারা সালোয়ার বানিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে এটাতে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন এবং খুবই খুবই সুন্দর ড্রেসগুলো দেখতে। এটার সাথে হচ্ছে আপনারা পেয়ে যাবেন আড়াই হাতের ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না এবং ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কোটা করা, মাশাআল্লাহ দারুণ প্রিন্ট প্রসেস। এই যে তো আপনারা এই ডিজাইনটার মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করার জন্য অনুরোধ রইল। তো মাশাআল্লাহ এই আরেকটা কালার, এটাও কিন্তু খুব দারুণ একটা কালার পাচ্ছেন আপনারা, সোবার একটা কালার, খুবই খুবই সুন্দর একটা প্রিটি কালার পাচ্ছেন এটা। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, একদম ঘরে বসে থেকেই অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে একদম প্রিমিয়াম কটনের ম্যাটেরিয়াল পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাত নামাজি ওড়না। ওড়নাটা খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে এবং ওড়নার যে প্রসেসটা আছে খুবই ভালো মানের কোটা দিয়ে ইয়ে করা আছে, ডিজাইন করা আছে, কোটা ওড়না হবে সম্পূর্ণ। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং একটি টাকাও কিন্তু আপনাদেরকে অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অনে পেয়ে যাবেন। এই হচ্ছে নিচে থেকে নিচের পোর্শনটা, এই যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ। প্রতিটা ওড়নার প্রতি আলাদা একটা দৃষ্টিভঙ্গি আর কি ঢুকতেছে আমার, <laughs> যেটা আসলে ওড়নাগুলো এত সুন্দর লাগতেছে, প্রিন্ট প্রসেসগুলো যখন একটা ইয়ে করতেছে দেখানোর পরে দেওয়া আসলে সৌন্দর্যটা মনে হইতেছে যে সব ওড়নার মধ্যে দেওয়া হয়েছে, এরকম ব্যাপারটা আর কি। খুবই সুন্দর ড্রেসগুলো। তো এ হচ্ছে আরো একটা সোবার কালার, একদমই কোল্ড একটা কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ এটা। আর এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা এরকম থাকবে, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ আসবে। একশো পার্সেন্ট কটনের ড্রেসগুলো মিস না হয়ে যায় এবং একদম একটা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। আর এই হচ্ছে সালোয়ারের ম্যাটেরিয়ালটা একদম নিখুঁত কটন যেটাকে বলে, খুবই ভালো মানের। এই যে ঠিক আছে, যার যেভাবে চাই মেক করে নিতে পারবেন। সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত কিউট দেখতে ওড়নাটা। এই যে তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে একদম ফিক্সড, একদমই ফিক্সড প্রাইস, মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন প্রতিটা প্রোডাক্ট। যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে। তো এখন যে ডিজাইনটা আপনারা দেখতেছেন এটাও কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, অনেক হিট একটা ডিজাইন এটা। এটা ছিল green colour, bottle green colour, front side, back side, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ। এই যে একদম নিচে থেকে হচ্ছে প্যানেলটা খুব সুন্দর করে করা আছে। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে আর্লি সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করতেছি। যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের ভিডিও ইয়েতে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, কনফার্ম করে নিতে পারবেন। এবং চাইলে আমাদের যে পেজটা আছে পেজটা ইয়ে করতে পারবেন, ভিজিট করলে হচ্ছে আমাদের পেজের ছবি দেওয়া আছে প্রতিটা ড্রেসের, ওখান থেকে আপনারা ছবি দেখেও প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা দেখেন কত দারুণ দেখতে মাশাআল্লাহ। এই যে কালার কন্ট্রাস্টগুলো বিশেষ করে খুবই সুন্দর। তো এটার মধ্যে হচ্ছে এ হচ্ছে আরো একটা কিউট কালার মাশাআল্লাহ, ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর একটা কালার, আপুদের পছন্দের শীর্ষে একটা কালার এটা। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন, যেহেতু অনেকগুলো ডিজাইন ব্রাইটে আছে, অনেকগুলো কালার আছে, তো আপনাদের জন্য সুবিধা হবে। তো এটার সাথেও কিন্তু খুব সুন্দর করে সালোয়ার প্রিন্ট প্রসেস করা আছে, ছোট ছোট ফুল দিয়ে। এই যে অল ওভার প্রিন্ট প্রসেস করা আছে সালোয়ারটা, সম্পূর্ণ আড়াই আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন। এই যে তো আমাদের কাছে কিন্তু এগুলোর ভ্যারাইটি, বিভিন্ন ভ্যারাইটি ডিজাইন আছে, আমি অন্যান্য ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। তারপরে হচ্ছে আপনার জমজম, কারিজমা, বিভিন্ন ভ্যারাইটি আমাদের রয়েছে। সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের শপটা ভিজিট করে যাবেন, প্রতিটা কালেকশন দেখে নিতে পারবেন এবং আমাদের কথায় কাজে কতটুকু মিল রয়েছে সেটাও আপনারা স্বচক্ষে দেখে যেতে পারবেন। এ হচ্ছে ম্যাজেন্টা কালারের টোটাল লুকটা এরকম থাকবে। এই যে আপনারা বিলিভ মি, কাপড় কোয়ালিটি বেস্ট হবে এগুলা। এই কাপড় কোয়ালিটিগুলো হচ্ছে আপনার যেভাবে খুশি ওয়াশ করা যায়, ইউজ করা যায়, বেস্ট যে কটনগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটির তার থেকে করা। এ হচ্ছে আরো একটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে এটা। সবগুলো ড্রেসই কিন্তু কারিজমা ব্র্যান্ডের হবে। আর এটা হচ্ছে নিচে থেকে যেরকম প্রিন্ট প্রসেস থাকবে, ছোট ছোট করে গুটি গুটি ফুল দেওয়া আছে। এটা হবে ড্রেসের পেছনের অংশ এবং প্রতিটা ড্রেসের ন্যায় এটাও কিন্তু নিচে থেকে খুব সুন্দর করে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দেখেন এটা কিন্তু হাতের একদম ফ্রন্ট সামনে পড়বে আর কি, যেটা তো খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে একদম সামনের জায়গাটা জুড়ে। এটা হবে সালোয়ারের অংশ। একটা সালোয়ার আপনাদের কিন্তু ফার্স্টে খুলে দেখানো হয়েছে, আড়াই গজ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা কোটা করা হবে আড়াই হাত বহরের পাঁচ হাতে, একদম লাক্সারিয়াস লুকে মাশাআল্লাহ। ওড়নাটা খুবই দারুণ দেখতে একদম। এই যে ঠিক আছে, ব্ল্যাক কালার কার না পছন্দ, ব্ল্যাক কিন্তু খুব সুন্দর একটা কালার। কালারের মধ্যে যেগুলো থাকে পছন্দের শীর্ষে তার মধ্যে একটা হচ্ছে ব্ল্যাক। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই সিম্পলি এবং দারুণ দেখতে মাশাআল্লাহ। এটা হচ্ছে নেকটা, নেকটা থেকে হচ্ছে নিচে অব্দি একদম ফুল সাইডটাই হচ্ছে আপনার জিগজ্যাগ করা। এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড, নিচে থেকে স্লিভস। তো এটা হবে সালোয়ারের অংশ, সালোয়ারটাও কিন্তু হচ্ছে আপনার প্যানেল করা আছে, এই যে ঠিক আছে, আড়াই গজ ম্যাটেরিয়াল। আর এই হচ্ছে দারুণ ওড়নাটা, কম্বিনেশন গুলো দেখেন মাশাআল্লাহ। এই যে সম্পূর্ণ প্রিমিয়াম কটনে করা আছে সালোয়ার, জামা, তারপরে হচ্ছে ওড়নার কাপড়, প্রতিটা কাপড়ই কিন্তু খুব ভালো মানের ম্যাটেরিয়াল। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। একদম নিচে থেকে হচ্ছে এইরকম থাকবে জমিনটা, তারপরে হচ্ছে ব্যাক সাইড একদম জিগজ্যাগ ডিজাইনে আটা আছে, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন সম্পূর্ণ কটনের, প্রতিটাই একদম হচ্ছে মানসম্মত কোয়ালিটি একশো পার্সেন্ট। যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। সাথে হচ্ছে এটা সালোয়ারের অংশ থাকবে, এই যে এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, একদম ফিক্সড প্রাইস, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্টের দাম একই আছে এবং একটা টাকাও হচ্ছে আপনাদের অগ্রিম দিতে হবে না। অল বাংলাদেশে হচ্ছে সম্পূর্ণ হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, যার যেই কয় পিস লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে, তো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, আপনারা যে কোনো জায়গা থেকে কনফার্ম করে নিয়ে নিতে পারবেন একদম ঘরে বসে থেকে, একদম ঘরে বসে থেকে। আমি আবারও বলছি, যদি ডিটেলস বুঝতে কারো অসুবিধা হয়, আমরা কিন্তু স্বল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করি, অনেক বেশি সময় নিয়ে দেখানো আর কি পসিবল হয় না, ভিডিওটা অনেকে বিরক্ত হন, যার কারণে হচ্ছে আমরা সীমিত সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করি। তো সেই হিসাবে হচ্ছে চাইলে আপনারা ইয়ে করতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিওগুলো দেখেও কনফার্ম করে নিতে পারবেন প্রোডাক্টগুলো। এই ওনার প্রিন্ট প্রসেসটা দেখেন, মাশাআল্লাহ কত দারুণ দেখতে। এই যে, তো এই হচ্ছে আর একটা ডিজাইন, মাশাআল্লাহ এত স্ট্যান্ডার্ড ডিজাইনটা দেখেন, অল ওভার প্রিন্ট প্রসেসটা, মিডিলের যে ইয়েটা আছে প্রিন্ট প্রসেসটা আছে সম্পূর্ণ হচ্ছে শেরওয়ানি টাইপের এবং নিচে থেকে একদম লাক্সারিয়াস টাইপের একটা প্রিন্ট প্রসেস করা আছে। এই যে ঠিক এমনটা, ঠিক এমনটা, এবং এখানে যে প্রিন্ট প্রসেসটা আছে এই যে এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের অংশ আর এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, এগারোশো টাকা একদম ফিক্সড প্রাইস। আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না, করলেও দিতে পারবো না। আর একদমই মানসম্মত কোয়ালিটি, যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। যদি কথায় কাজে মিল না হয়, রং উঠে যায় বা এই ধরনের প্রবলেম ফেস করেন, তাহলে অবশ্যই আপনারা আপনাদের পুরো টাকাটাই একদম ফেরত পাবেন, মানে হচ্ছে মানি ব্যাক গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে। আর Bornil Fashion হচ্ছে একটি হোলসেল শপ, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। চাইলে আপনারা আমাদের শপটা ভিজিট করে যেতে পারেন, এটা আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি। তাইলে আমাদের যে কালেকশনগুলো আছে তার সম্বন্ধে একটা ভালো আইডিয়া নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। আদার্স কালেকশন দেখতে আমাদের পেজটা এবং আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন। সবাই ভালো থাকেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, green Swarnika shopping মলের চতুর্থ তলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা। যারা অনলাইনে পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।